তো নমস্কার বন্ধুরা, আমি শ্রীমন্ত আর আপনারা দেখছেন Helping hand. Helping হ্যান্ডে সবাইকে স্বাগত। তো এটা আমার ডিউটি অ্যাপ্রন। তো বিষয় হলো যে আজকে এই ভিডিওতে আমি যে KneeReplacement মানে হাঁটুর যে সার্জারি, হাঁটুর যে হাড় ক্ষয়ে গেলে দুটো হাঁটুর মধ্যে একটা যে গ্যাপ থাকে, টিবিয়া এবং ফিমোরাল যে বোন আছে, বোনের মধ্যে একটা গ্যাপ থাকে। তো গ্যাপটা যখন হাড় ক্ষয়ে যায়, মানে ওই গ্যাপটা যখন মানে জেলিটা থাকে বেরিয়ে যায়, তখন ওখানে হাড়টা একে অপরের উপর এরকমভাবে ঘষটা খেতে থাকে, তো তার ফলে হাড়টা কিন্তু ক্ষয়ে যায়। তো তখন ওখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়। তো সেই সময়টায় আমাদের কিন্তু একমাত্র KneeReplacement করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তো KneeReplacement কথা অর্থ হচ্ছে আপনার যে লিকুইডটা, মানে যে আমাদের ন্যাচারাল লিকুইড থাকে, ফ্লুইড থাকে, সেটা বেরিয়ে গেলে যখন একে অপরের ওপর চাপা হয় তখন কিন্তু সেখান থেকে দুই সাইডেরই বোন কিছুটা করে কেটে ফেলে দিয়ে তারপর কিন্তু ওখানে আর্টিফিশিয়াল মানে বোন লাগানো হয়। বোন ঠিক নয়, ওটা একটা ইমপ্ল্যান্টস লাগানো হয়, যেটা আপনার একটা ধরনের মেটাল থাকে। সেই মেটালটা কিন্তু বিভিন্ন ধরনের হয়, কোনোটা এমআরআই করা যাবে, কোনোটা এমআরআই করা যাবে না। তো যেটা এমআরআই করা যাবে সেই ইমপ্ল্যান্টটা কিন্তু বাইরের, সেই ইমপ্ল্যান্টটার দাম একটু বেশি হয়। আর এটা কিন্তু যদি আপনি হিপ রিপ্লেসমেন্ট করেন সেক্ষেত্রে সেম সেম জিনিসই আসবে। তো আজকে আমি KneeReplacement নিয়ে কথা বলছি এবং যেটা আপনার এমআরআই করা যাবে না সেই ইমপ্ল্যান্টসটার কিন্তু দাম কম হয়। কিন্তু আপনারা যেখানেই সার্জারি করুন না কারণ চেষ্টা করবেন ইমপ্ল্যান্টসটা কিন্তু ভালো দেওয়ার। অনেকে অনেক ক্ষেত্রে যে আমাদের মেডিকেল কলেজগুলো আছে অনেক জায়গাতে সরকারি হসপিটাল থেকে করে নেয়, কারণ তাদেরও কিছু করার থাকে না, টাকা পয়সার দিক থেকে দুর্বল হলে সেখানেই করতে হবে। তো বিষয় হলো সেখানে যদি আপনার যেটা ইন্ডিয়ান ইমপ্ল্যান্ট যদি দেয়, যেটা নন এমআরআইএবল, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইমপ্ল্যান্টের যে মানে দীর্ঘ সময় যে চলার ব্যাপারটা থাকে সেটা কিন্তু কমে যায়, যে কারণে পরবর্তীকালে আবার প্রবলেমের সম্মুখীন হতে পারেন। তো বিশেষত যেগুলো হিপ জয়েন্ট বা নি জয়েন্ট, এগুলো চেষ্টা করবেন যেন একটু ভালো ইমপ্ল্যান্টস দিয়ে সার্জারিটা করিয়ে নেওয়ার। এবার সেটা যদি ভাবেন যে কীভাবে আমরা বুঝবো ভালো ইমপ্ল্যান্ট না খারাপ ইমপ্ল্যান্ট, তো যখন আপনার সার্জারি হবে তখন আপনাদের যে ইমপ্ল্যান্টস লাগানো হয় সেই ইমপ্ল্যান্টসের স্টিকার বা সেই ইমপ্ল্যান্টস আপনারা চাইলে সার্জারির আগেও আপনারা দেখতে পারেন, অথবা সার্জারি হওয়ার পরে আপনারা যদি চান তাহলে ইমপ্ল্যান্ট সম্পর্কে ডক্টর বা যে হসপিটালে করাবেন সেই হসপিটালকে বললে ওরা আপনাকে ইমপ্ল্যান্টসের যে স্টিকার আছে, ইমপ্ল্যান্টসের যে প্রুফ আছে সেটা কিন্তু আপনাকে দিতে বাধ্য হবে। তো বন্ধুরা, এই যে স্ক্রিনের ওপর যেটা দেখছেন এটা কিন্তু KneeReplacement করার একটা আগে এমআরআই আর একটা পরের, সরি এটা এমআরআই নয়, এটা এক্স রে। তো একটা KneeReplacement করার আগের এক্স রে এক্স রে এবং একটা পরের এক্স রে।
দেখুন, আমি এই স্ক্রিনের মধ্যে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু নি রিপ্লেসমেন্টের দুটো লেগেই সার্জারি। একটা হয়েছে আপনার এক সপ্তাহ আগে আর একটা এক সপ্তাহ পরে, লেগ মানে রাইট অ্যান্ড লেফট। তো আমি যদি চাই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারি, কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখালে এখানে ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইনের একটা ইস্যু আসবে, যে কারণে আপনাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারছি না। এছাড়াও আমি যেহেতু ওটি ডিপার্টমেন্টে থাকি, আমি চাইলে আপনাদেরকে প্রত্যেকটা ওটি সম্পর্কে বেসিক আইডিয়া আমি দিতে পারি, কিন্তু আমি ইউটিউবের গাইডলাইনের জন্য আমি কিন্তু সেই ভিডিওগুলো আপলোড করতে পারছি না। আর ভিডিওগুলো আপনাদেরকে দেওয়ার বা জানানোর উদ্দেশ্য এই যে আপনারা যেন যারা আমার সঙ্গে সঙ্গে জুড়ে আছেন তারা যেন একটা বেসিক আইডিয়া পেয়ে থাকেন ওটি বা সার্জারি সম্পর্কে, যে কোন ওটিটা কীভাবে হয় এবং কত খরচ পড়তে পারে। তো এই একটা বেসিক আইডিয়া পেয়ে থাকলে আপনাদের যদি কোনো রকম কোনো ভবিষ্যতে কোনো পরিবার বা কোনো বন্ধুবান্ধবের মধ্যে যদি প্রবলেম হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা কখনো ঠকবেন না জীবনে। তো বিষয় হলো, আমি চেষ্টা করব এর আগেও ওটি বা বিভিন্ন ধরনের সার্জারি সম্পর্কে আমি যতটা পারবো আপডেট দেওয়ার চেষ্টা করবো এবং আমার যে নির্দিষ্ট গ্রুপ আছে Helping Hand এর, তো সেখানে আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। আর এই যে দেখলেন আজকের KneeReplacement surgery, তো এটা মোটামুটি বিভিন্ন হসপিটালে বিভিন্ন ধরনের কস্ট আছে। তো যদি আপনারা মেডিকেল কলেজ হসপিটালে করতে যান, Bangalore অনেক কলেজ আছে যেখানে আপনার সিক্সটি থাউজেন্ডের মধ্যে একটা KneeReplacement হয়ে যাবে। সেটাই যদি আপনি আবার প্রাইভেটে যান, যদি ছোটোখাটো হসপিটালের মধ্যে যান, তাহলে প্রায় দু লক্ষ দু লক্ষ দশ হাজার টাকা খরচা হবে। আর এর থেকে যদি বড় হসপিটাল, মণিপাল, অ্যাপোলো এরকম যেগুলো বড় নাম করা হসপিটাল আছে সেখানে যদি যান তাহলে প্রায় তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা পার নি রিপ্লেসমেন্টে খরচা হতে পারে। তো যখনই আপনি দুটো KneeReplacement একসঙ্গে করবেন, সেক্ষেত্রে একটা প্যাকেজ করে নিলে পরে অনেক খরচার দিকটা সাশ্রয় হয়ে থাকে। তো অনেকেই একটা নি রিপ্লেসমেন্টের বিষয়ে আমাকে ভিডিও করতে বলেছিল, তো আমি এর পরের ভিডিওতে যে ইমপ্ল্যান্টসগুলো ব্যবহার করা হয় সেগুলো আমি তুলে ধরার চেষ্টা করব এবং আরও অন্যান্য সার্জারি সম্পর্কে আমি যতটা পারবো অভিজ্ঞতা আমার শেয়ার করার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা শেষ পর্যন্ত দেখলেন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।